Good evening বন্ধুরা, সবাই কেমন আছেন? এই গরমে বাড়িতে থাকতে আর ভালো লাগছিল না, তাই আমরা তিন ভাই বোন হাঁটতে হাঁটতে জলকরের দিকে চলে এসেছিলাম। এই যে আলাগুলো দেখছেন, এগুলোতে বসলে এত সুন্দর হাওয়া দেয়, প্রাণ জুড়িয়ে যায়। একদিকে বিদ্যাধরী নদী, একদিকে জলকর। এই রাস্তা দিয়ে হাঁটতেও মনে হয় যে কোথায় যেন একটা চলে এসেছি। তারপর হাঁটতে হাঁটতে আমরা জলকরে চলে এলাম। এসে আমাদের যেটা কাজ আমরা করে থাকি, আমরা মাছ ধরার চেষ্টা করলাম। চিংড়ি চিংড়ি যদিও হলো না, কয়েকটা ছোট ছোট পুঁটি উঠেছিল আর একটা ছোট্ট চিংড়ির বাচ্চা, এই দেখুন। তো এগুলোকে তো আমরা খেতে পারবো না, তো এগুলোকে ছেড়ে দিতে হলো। ছোটোবেলা থেকে আমাদের তিন ভাই বোনের মাছ ধরাটা হলো প্যাশন। আপনাদের কার কার মাছ ধরতে ভালো লাগে কমেন্টে লিখে আমাকে জানাবেন। তো মাঝে মাঝে আমরা এরকম জল করে আসি আর চিংড়ি মাছ ধরে নিয়ে যাই, বাট আজকে মনে হচ্ছে হবে না, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর হাওয়াতে চিংড়ি মাছ ধরা যায় না জালে। তবুও ভাই হাল ছাড়লো না, আরেকবার চেষ্টা করে দেখলো হলো কি না, তো এবারেও ওঠেনি। তো আমাদের তো চিংড়ি মাছ হলো না, কিন্তু এই হাওয়াটা খেয়ে পেট ভরে গেল। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই দেখুন কি সুন্দর চারিদিকটা, এত হাওয়া দিচ্ছে।